গড়ে তুলেছিলেন পাকিস্তানি এই গুপ্তচর ট্রাভেল ব্লগার হিসেবে ভারতে পরিচিতি গড়ে তুলেছিলেন এই মহিলা আসলে পাকিস্তানি গুপ্তচরদের কাছে তথ্য পাচার করতেন গ্রেফতার করা হয়েছে এই মহিলাকে ভারত থেকে কিভাবে ভারতের ক্ষতি করতে চেয়েছিলেন এই কুখ্যাত মহিলা জানুন সবাই তাকে চিনতেন ট্রাভেল ব্লগার হিসেবে সোশ্যাল মিডিয়ায় বেশ পরিচিত মুখ নেই বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়ার ভিডিও শেয়ার করতেন কেই না বুঝেছিল ভিতরে ভিতরে ভারতের ক্ষতি করার ফন্দি হেঁটেছিলেন পাকিস্তানি গুপ্তচরদের সঙ্গে যোগাযোগ রাখার অভিযোগে গ্রেপ্তার হলেন এক ভারতীয় ট্রাভেল ব্লগার পাক গুপ্তচরদের কাছে তথ্য পাচার করার একটি চক্র এদেশে তৈরি হয়েছিল বলে পুলিশ সূত্রে চক্র মূলত পাঞ্জাব এবং হরিয়ানায় সক্রিয় ছিল বলে সন্দেহ করা হয়েছিল সেই সূত্র ধরে পুলিশ এই মহিলা ব্লগার সহ ছজনকে গ্রেফতার করেছে তদন্তে উঠে এসেছে তিনি দু সালে পাকিস্তানে গিয়েছিলেন ধৃত তরুণীর নাম জ্যোতি মেহোত্রা হরিয়ানার বাসিন্দা জ্যোতিপ ইউটিউবে একটি চ্যানেল রয়েছে নাম ট্রাভেল উইথ জো ভ্রমণের ভিডিও পোস্ট করতেন সেখানে হরিয়ানার এই মহিলার সাথে পাকিস্তানি গুপ্তচরদের যোগাযোগ অভিযোগ তদন্তকারীদের সন্দেহ ভারতের বিভিন্ন সংবেদনশীল তথ্য তথ্য পাকিস্তানিদের কাছে পাচার করতেন মহিলা অনুমান সেই খোঁজার জন্য ট্রাভেল ব্লগারের পেশা বেছে নিয়েছিলেন হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম এবং স্ন্যাপচ্যাট ব্যবহার করে তিনি পাকিস্তানি চরেদের সঙ্গে যোগাযোগ রাখতেন পাকিস্তানি চরেদের পরিচয় গোপন রাখতে মোবাইলে অন্য নামে সেই নম্বরগুলো সেভ করতেন তিন জ্যোতি তার মধ্যে জাট রামধোয়া নামে একটি নম্বর সেভ করা ছিল তদন্তকারীদের সন্দেহ ওই নম্বরটি আসলে পাকিস্তানি চর শাকির ওরফে রানা শেহবাজের পহেলগাঁও কাণ্ডের পর থেকে পাকিস্তানি গুপ্তচরদের সঙ্গে ভারতীয়দের যোগাযোগে বেশ কিছু অভিযোগ উঠে এসেছে সেই তদন্তে নেমেই জানা যায় পাঞ্জাব হরিয়ানা এবং রাজস্থান একটি চক্র চলছে যারা কিনা ভারত থেকে ভারতের তথ্য পাচার করছে পাকিস্তানি সূত্র আরও দাবি করছে পাকিস্তানি চরের সঙ্গে তার ঘনিষ্ঠতা তৈরি হয়েছিল জ্যোতি মালহোত্রা তদন্তকারী অফিসারদের সন্দেহ বালি এবং ইন্দোনেশিয়া ঘুরতে গিয়েছিলেন ওই পাকিস্তানি চরের সাথে আরও কারা যুক্ত রয়েছেন এই চক্রের সাথে খতিয়ে দেখছেন তদন্তকারীরা